জয় গুরুদেব, জয় রাধারানী। আজকের আলোচ্য বিষয় নাড়ী সাধনা বা নাড়ী তত্ত্ব। এই নাড়ী সাধনা বা নাড়ী তত্ত্ব এটা কিন্তু অনেক দূরের কথা, অনেক উচ্চ মার্গের সাধনার কথা। অনেক আগে একটা গানে শুনেছিলাম, না জানিয়া নারী তত্ত্ব যেও না নারীর বাড়ি, আগে সাধন করো নারী। এই নাড়ী তত্ত্ব বা নারী সাধন এত সহজে কিন্তু হয় না। যা আছে বিশ্বভাণ্ডে তা আছে এই মানব ভাণ্ডে। তাহলে আমাদেরকে জানতে হবে এই মানব দেহে কি কি আছেন। সমগ্র বিশ্বে যা আছে সবকিছু যদি আমার এই দেহভাণ্ডে থাকে, তাহলে তো আমাকে অবশ্যই কর্তব্য কে কোথায় আছে জানতে হবে। কিভাবে জানতে হবে? সেটা একজন সৎ গুরু আশ্রয় করে জানতে হবে। এবং সেই গুরু যদি জানেন নারী তত্ত্ব বা নারী সাধন, তাহলেই সম্ভব, তা না হলে কিন্তু সম্ভব নয়। এই নারী সাধনা অনেক উচ্চ মার্গের সাধনা। আমাদের এই দেহের মধ্যে 72,000 নারী আছে, তার মধ্যে যেমন 10টা নারী শ্রেষ্ঠ নারী। এই 10টা নারীর থেকেও আবার 3টে নারীকে প্রাধান্য দেওয়া হয়েছে। এই 3টে নারী মূল, এই 3 নারী হচ্ছেন ইরা, পিঙ্গলা আর সুষমনা। এই ইরা, পিঙ্গলা, সুষমনা এই 3 নারীকে যিনি জয় করতে পেরেছে, এই বিশ্ব ব্রহ্মাণ্ড সে জয় করতে পেরেছে। বিশ্ব ব্রহ্মাণ্ড বলতে কি? এই যে আমার দেহের মধ্যে কিন্তু বিশ্ব ব্রহ্মাণ্ড আছে। এই দেহটাই বৃন্দাবন, দেহটাই গোলকধাম। এই দেহের মধ্যেই সেই বৈকুণ্ঠের অধিপতি জগদীশ্বর ভগবান শ্রীকৃষ্ণই বলুন আর যাই বলুন, রামচন্দ্রই বলুন, তিনি কিন্তু এই দেহের মধ্যেই রয়েছে, এই দেহের মধ্যেই বিরাজমান। তাকে জানতে হলে, তাকে চিনতে হলে তো আপনাকে ভজন করতে হবে, সাধন করতে হবে। সাধন ছাড়া, ভজন ছাড়া কি সেই সাধ্য বস্তু লাভ করা যায়? সাধ্য বস্তু লাভ করতে গেলে তো সাধন করতেই হবে। সাধন করে কত মহাত্মা আছেন, কত যোগী পুরুষ আছেন, কত সিদ্ধ পুরুষ আছেন, তারা সেই পরম সত্যকে জেনেছেন, পরম ব্রহ্মকে লাভ করেছেন। কিন্তু একবার বিবেচনা করে দেখেছেন এই ঘরের মধ্যে যিনি আছেন তিনি কে? সাইজি বলেছেন, আগে ঘরের খবর জান রে মন, তুই ঘরের খবর জান, এই ঘরে তোর কে আসে যায়, কে সে ভগবান, আগে ঘরের খবর জান।
এটা সাইজির মতে। রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, আমার হিয়ার মাঝে লুকিয়ে ছিলে দেখতে তোমায় পাইনি, আমি বাহির প্রাণে তাকিয়ে আছি, আমার হিয়ার পানে চাইনি। তুমি তো আমার দেহের মধ্যেই আছো, তুমি তো আমার হৃদয়েই রয়েছ, তোমাকে তো একদিনও দেখলাম না, দেখলাম না। এই উৎকণ্ঠা, এই লালসা কোনো সাধকের হৃদয়ে আছে? কোনো ভক্তের হৃদয়ে আছে? জগতে দুঃখ তো একটাই, গোবিন্দ তোমাকে পেলাম না। এই দুঃখ, এই লালসা, এই পরিত্যক্তা, এই ত্যাগ যদি কোনো সাধকের মনে উদ্ঘাটন হয় যে তুমি কে, তোমাকে জানতে হবে, আমি কে আমাকে জানতে হবে, তোমাকে চিনতে হবে, আমি আমাকে চিনলাম না, নিজেকে নিজে না চিনিয়ে আমি ধার্মিক হয়েছি, আমি ধর্মপরায়ণ হয়েছি, কিন্তু নিজেকেই নিজে চিনি না। আমি কে আমাকে জানতে হবে, আমি কোথা থেকে এসেছি, কোথায় ছিলাম, আবার কোথায় যাব। এই তত্ত্ব যখনই জানবেন তখনই নারী তত্ত্ব এসে যাবে। জগতের প্রত্যেকটা জীব সৃষ্টি হয়েছেন ওই নারী তত্ত্ব থেকেই। নারী তত্ত্ব না জেনে, নারী সাধন না করে নারীর কাছে যেও না। এটাই নারী তত্ত্ব, এটাই নারী সাধনা। এটা জানাবেন একমাত্র শ্রী গুরুদেব। এই নারী তোমার বশীভূত হবে কখন? যখন তুমি তার চরণে আশ্রয় করতে পারবে, যখন তুমি তার চরণে আশ্রয় করে তোমার 10টা ইন্দ্রিয় 6টা রিপুকে দমন করে তার চরণে দিতে পারবে, তখনই তুমি নারী সাধন করতে পারবে। তা না হলে কিন্তু সম্ভব নয়। এই নারী সাধন যারা করেন, নারী তত্ত্ব যারা জানেন, তারা উচ্চ মার্গের সাধক। তারা অতি শীঘ্রই যে যে দেবতাকে লাভ করতে চান সাধনার মাধ্যম দিয়ে তারা করতে পারেন। তারা পরমেশ্বর ভগবানকেও লাভ করতে পারেন, যার নারী জয় হয়েছে। এই নারী কিন্তু এই আত্মা শক্তি, যেটাকে বলা হয় এই কুন্ডলী শক্তি। যখনই এই শক্তিকে তুমি জাগ্রত করবে, তোমার মধ্যে একটা অন্যরকম পাওয়ার এসে যাবে, অন্যরকম একটা কাজ করবে। সদাই সর্বক্ষণ সেই প্রেম সাগরে তুমি ভাসবে, সেই প্রেমের স্রোতধারার মতো তুমি আনন্দ উল্লাস করে দিন কাটাতে পারবে। নারী সাধন কিন্তু এত সহজ নয়। যারা ভক্ত তারা প্রত্যেকটা নারীকে নিজের মায়ের মতো দেখেন, প্রত্যেকটা নারীকে তারা যথাযোগ্য সম্মান দেন। যেমন একটা উপলব্ধি থেকে বলছি, আমাদের সনাতন ধর্ম জগতে শ্রেষ্ঠ, এটা বারংবার প্রমাণ হয়েছে। কেন? এই সনাতন ধর্মের মানুষ যেভাবে নারীকে সম্মান দেয়, অন্য ধর্মের মানুষ কিন্তু সেইভাবে দেয় না।
আপনি দেখুন, সনাতন ধর্মের মানুষ যেভাবে নারীকে সম্মান দেন, অন্য ধর্মেও দেয়, কিন্তু সনাতন ধর্মে যেভাবে দেয় এরকমভাবে কোথাও দেয়নি। এটা বহিরঙ্গ হতে পারে, আর অন্তরঙ্গ জগতে যদি যান, নারী ভেতরেই আছে। সেই নারীকে জাগাতে হবে, সেই নারীকে আশ্রয় করতে হবে, সেই নারীর কৃপা লাভ করতে হবে। সেটা একমাত্র সদ্গুরুর কৃপা বলেই সম্ভব। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় গুরুদেব, জয় রাধারানী।